স্কুল এরিয়ায় যাওয়া ঠিক হবে না। এত কাঁচা প্রস্তুতি নিয়ে সেখানে যাওয়া বিপদ, তার থেকেও খুবই মারাত্মক জায়গা এটা। তাই বাইকটা অফিসের দিকে ঘুরালাম, কিন্তু যা দেখলাম তা জন্য হয়তো আমি প্রস্তুত ছিলাম না, তবুও দেখে যখন ফেলেছি তখন যাওয়ায় যাক। পিছনে কি দেখলাম তা আপনাদের দেখাই। আমি অফিসের গেটের খানিক দূরে থাকা অবস্থায় একটা গাড়ি বেরুল ভিতর থেকে। হাতে ঘড়িটার দিকে তাকিয়ে দেখ, হ্রস্ব ইকার রাত ১টা বেজে ৩৩ মিনিট। এত রাতে কেউ অফিসে থাকার কথা না, নিশ্চয়ই গন্ডগোল আছে। তাই নিজের অফিসে ঢোকার চিন্তা ছেড়ে গাড়িটির পিছু নিলাম, কিন্তু বেশি দূর যেতে পারিনি। গাড়িতে থাকা লোক হোক বা লোকগুলো একটু বেশি চালাক বলে মনে হয়। এত রাতে একটা বাইককে তাদের পিছনে আসতে দেখে হয়তো সন্দেহ করে, তাই তাদের গাড়ির বাঁক ঘুরিয়ে নেই আর একটা কাছারি বাড়ির সামনে থামে। কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও গাড়ি থেকে কাউকে নামতে দেখেনি। আমিও কিছুক্ষণ আড়ালে লুকিয়ে থেকে সরে আসি। আমি পিছনে আসতেই কিছুক্ষণের মধ্যে গাড়িটি সেখানে থেকে বেরুই। মনে মনেই বললাম, আমাকে এত বোকা বানানোর প্লেনটা বড়ই কাঁচা হয়ে গেছে ওনার। আবারও পিছু নিলাম, তবে এবার অনেক দূর থেকে ফলো করে পিছনে চলছি, সামনে গেলে সন্দেহ করতে পারে আবার। যেতে যেতে গাড়িটি একটা বড় শপিং মলের সামনে দাঁড়ালো, কিছুক্ষণ থেমে চলে গেল পার্কিং করতে। কিন্তু আফসোস, আমি কোনো মানুষকেই দেখতে পাইনি। এখানে সময় নষ্ট করা ঠিক হবে না, তাই আবার ছুট লাগালাম অফিসের দিকে, সেখানেই দেখতে হবে কিছু পাওয়া যায় কিনা। অফিসে ঢুকে পড়েছি, পাঁচিল টপকে তন্ন তন্ন করে খুঁজেছে কয়েকটা রুম, তেমন কিছু পাইনি। ম্যানেজারের রুম সহ বেশ কিছু রুম তালা দেওয়া, তাই খোলা হয়নি। এক বুক নিরাশা নিয়ে বেরিয়ে এসেছি সোজা বাড়ির দিকে। এসেই তো আমার চক্ষু চড়ক গাছ। কেউ একজন গেট দিয়ে ভেতরে ঢুকছে আর দারোয়ান গেট খুলে দিচ্ছে। বাপরে বাপরে, সে তো দেখি আমার থেকে এক ধাপ এগিয়ে, আর আমি উনার চিন্তায় মরি। হুম, ঠিক ধরেছেন, ইসি ছিল। এখন দেখছি আমার থেকে বেশি মরিয়া সে হয়ে উঠেছে কেস নিয়ে, তবে সে ঠিক কোন দিকটাকে প্রাধান্য দিয়ে এগোচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। এত বুঝে কাজ নেই, নিজের কাজ করতে হবে। আর তাই ইসি ঢুকার কিছুক্ষণ পর আমি ঢুকে পড়ি। এখন অনেক রাত, তাই আর ঘুমালাম না, কারণ সকালে অফিস যেতে এত কামাই করলে সন্দেহ করতে পারে। তাই ম্যাপ নিয়ে বসেছি, বিভিন্ন বিষয় নিয়ে চিন্ত আকার করতে করতে ফজরের আজান দিয়ে দিয়েছে, তাই উঠে গিয়ে ফ্রেশ হয়ে অজু করে বেরিয়ে আসি। নামাজ শেষে নিজের রুমেই বসে আছি। দেখতে দেখতে অফিস টাইম হয়ে যাচ্ছে, তবে এখনো হয়নি, আমি একটু আগেই বেরিয়ে গেছি। রাস্তায় খলাম ছোটখাটো একটা ভিড় জমে আছে, তাই বাইকটাকে সাইড করে সেখানে গিয়ে দেখি এক ভদ্রলোকের গাড়ির সাথে ধাক্কা লেগে ভ্যান উল্টে যায় আর রাস্তায় থাকা জনতা ওনার উপর হামলে পড়ে। এগিয়ে গিয়ে দেখি ভদ্রলোক আর কেউ নন, আমার বোনের হবু শ্বশুর মশাই। আমি দেখছি উনি জান দিয়ে চেষ্টা চালাচ্ছেন জনতাকে বোঝানোর, কিন্তু কেউ উনার কথা শুনছে, তাই আমি মাঝখানে গিয়ে লোকগুলো শান্ত করার চেষ্টার পর উনারা থামেন।
আঙ্কেলের কাছ থেকে ক্ষতিপূরণ নিয়ে আমি ভ্যান চালককে দিয়ে দেই এবং বলি যেন চিকিৎসা করিয়ে নেই। তারপর আঙ্কেলকে বলি, আমি আঙ্কেল এখন নিশ্চিন্ত, আপনি আসতে পারেন। Uncle thank you young man. আমি you are most welcome. আপনার সাথে পরে কথা হবে, আমার একটু তাড়া আছে। সবাই আঙ্কেল ঠিক আছে যাও বলে উনি গাড়িতে উঠে গেলেন আর আমিও বাইক নিয়ে সামনে এগুলাম। অফিসে পৌঁছে দেখি নীরবরা সবাই পৌঁছে গেছে আর যার যার কাজে ব্যস্ত। আমি যেহেতু ম্যানেজারের সাথে খাতির বানিয়ে নিয়েছি তাই আমার উপর এত চাপ নেই। সবার দিকে চোখ বুলিয়ে একবার নিজের রুমে চলে আসি। এর মধ্যে ফোন বেজে উঠলে ফোনটা হাতে নিয়ে দেখি অগ্নির ফোন। সে অফিসে আসতে চাইছে, একা একা নাকি আর ভালো লাগছে না। আমি না অগ্নি, তোমার আসা মানে রিস্ক হয়ে যাবে, হাতে গুলি লাগা দেখলে যে কারো সন্দেহ হতে পারে। অগ্নি ওকে স্যার, তবে আপনার নেক্সট কোনো সিক্রেট মিশনে কিন্তু আমি যাবি। আমি আচ্ছা এখন রেস্ট কর প্লিজ। অগ্নি ওকে শির। ফোনটা রেখেই কম্পিউটার স্ক্রিনে চোখ রাখি, তখন দরজা ঠেলে কেউ প্রবেশ করে। আমি রাতুল, কি ব্যাপার? রাতুল স্যার, বেশ কিছু লোকের ডিটেলস বের করেছি আর সেগুলোই আপনাকে দেখাতে চাই। আমি আচ্ছা ঠিক আছে রাখো, এখানে দেখানো ঠিক হবে না, এখন কাজে যাও, আমি ফোন করলে জায়গা মতো চলে যেও। ওকে শির বলেই রাতুল বেরিয়ে গেল আর আমি আবারও মন দিলাম আমার কাজে। কিছুক্ষণ পর অফিস থেকে বেরিয়ে যাচ্ছি অফিসেরই একটা দরকারি কাজে, যেটা ম্যানেজারের আদেশ আর আমায় বলা হয়েছে কাজটা সেরে আজ আমার ছুটি, আর আসতে হবে না। আমিও বেরিয়ে যাই। কাজটা শেষ করে রাতুলকে ফোন দিলে সে জানায় তার হাতের কাজ একটু বাকি। আমি ওকে তাড়াতাড়ি চলে এসো। রাতুল ওকে শির। রাতুলের কাজ শেষ হয় 3:30 নাগাদ। কাজ শেষেই ছুটে আসে আমার বলা ঠিকানায়। রাতুল হ্যালো শির। আমি হ্যালো, বসো। সে বসে তার ল্যাপটপটা অন করে কিছু হ্রস্ব উকার ব্যক্তির ছবি আর ডিটেলস আমায় দেখাতে থাকে। রাতুল স্যার, সবশেষে যাকে স্পেশালি বলেছিলেন তার সম্পর্কে অনেক কিছু জানা গেছে স্যার। আমি কি জানতে পারলে? রাতুল চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির বর্তমান কর্ণধার মি রূপ চৌধুরী আর তার উত্তরসূরি হলেন রোহান চৌধুরী। আমি হ্যাঁ, এটা তো জানা খবর। রাতুল তবে স্যার, রোহান চৌধুরীর বাবা রূপ চৌধুরীর নন স্যার। আমি হোয়াট, তাহলে কে? রাতুল স্যার আমি বলছি পুরোট আকার একটু অপেক্ষা করুন, আমি ইনফরমেশনগুলো বের করছি। রাতুলের কথায় আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। রাতুল নিজের ল্যাপটপে কিছু খুঁজছে আর আমি ভাবছি চিন্তা করার মতো মুখ। ওরা যদি বাপ ছেলে না হয়ে থাকে তাহলে কে?